প্রকৃতির রহস্য সবসময় মানুষকে ভাবিয়েছে। প্রকৃতির রহস্যভেদের সেই যাত্রায় মানুষ পদান্নত করেছে পৃথিবীর সর্বোচ্চ পর্বতশৃঙ্গকেও। বাদ পড়েনি অতল সমুদ্রের তলদেশও। প্রশান্ত মহাসাগরের তলদেশে লুকিয়ে থাকা মারিয়ানা ট্রেঞ্চ যার সবচেয়ে বড় উদাহরণ। মারিয়ানা ট্রেঞ্চ নামটার সাথেই জড়িয়ে আছে এক অসীম রহস্যময়তা, যার রহস্য ভেদ করতে গিয়ে মানুষকে বারবার মৃত্যুকে উপেক্ষা করতে হয়েছে। আজ সেই রহস্যময় মারিয়ানা ট্রেঞ্চ সম্পর্কে বিস্তারিত জানাবো আপনাদেরকে। সপ্তদশ শতাব্দীতে স্প্যানিশরা প্রশান্ত মহাসাগরীয় দ্বীপপুঞ্জে নিজেদের কলোনি স্থাপন করে। এরপর স্পেনের রাজা চতুর্থ ফিলিপিনের রানী মারিয়ানা নামে প্রশান্ত মহাসাগরের দ্বীপপুঞ্জের নামকরণ করা হয় মারিয়ানা দ্বীপপুঞ্জ। নিকটবর্তী মারিয়ানা দ্বীপপুঞ্জের নামানুসারে এই খাতের নামকরণ করা হয় মারিয়ানা ট্রেঞ্চ। কিন্তু অতল সমুদ্র দেশে কিভাবে সৃষ্টি হলো এই খাতের? ধারণা করা হয় প্রশান্ত মহাসাগরে জলরাশি নিচে থাকা দুটি টেকটনিক প্লেটের সংঘর্ষের ফলেই একটি প্লেট আরেকটি প্লেটের নিচে ডুবে যায়। তাতে সৃষ্টি হয় পৃথিবীর গভীরতম সমুদ্র খাত মারিয়ানা ট্রেঞ্চ। মারিয়ানা ট্রেঞ্চের দৈর্ঘ্য 2550 কিলোমিটার আর প্রস্থ 69 কিলোমিটার। 1875 সালে ব্রিটিশ জাহাজ HMS Challenger Mariana ট্রেঞ্চের অবস্থান শনাক্ত করেন। বিভিন্ন সময় মারিয়ানা ট্রেঞ্চের গভীরতা মাপার চেষ্টা করা হয়েছে, কিন্তু সমুদ্রে এত গভীরে প্রযুক্তিগত জটিলতা থাকায় কখনো পুরোপুরিভাবে এর সঠিকভাবে গণনা করা হয়নি। কিন্তু সমুদ্র বিজ্ঞানীদের মতে মারিয়ানা ট্রেঞ্চের গভীরতা 11,034 মিটার। মারিয়ানা ট্রেঞ্চে এই গভীরতম বিন্দুটির নাম দেওয়া হয় চ্যালেঞ্জার ডিপ। সমুদ্রের গভীরে এত হওয়ায় সূর্যের আলো সেখানে পৌঁছায় না। আদৌ কোনো প্রাণীর পক্ষে সেখানে বেঁচে থাকা কি সম্ভব? কেমন সেই গভীর স্থানের পরিবেশ, সেই সবই জানার চেষ্টা করব আমরা। সূর্যের থেকে অনেক দূরে থাকার কারণে এই স্থান বেশ শীতল। সেই স্থানের তাপমাত্রা 1 ডিগ্রি থেকে 4 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকে। সমুদ্রপৃষ্ঠ এত গভীরে হওয়ার কারণে জলের চাপ অনেকটাই বেশি। এই জায়গায় যদি কোনো মানুষ প্রবেশ করে তবে মুহূর্তের মধ্যে জলের স্তম্ভের চাপে পিষ্ট হয়ে যাবে।
এই বিপুল পরিমাণ চাপের কারণে মারিয়ানা খাতের জলের ঘনত্ব স্বাভাবিকের থেকে 4.96% বেশি। খাতের নিচে থাকা কিছু ছিদ্রপথে প্রায় 700 ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রা গলিত পদার্থ বেরিয়ে আসে, যা যে কোনো মানুষের শরীর পুড়িয়ে দিতে সক্ষম। এখন প্রশ্ন হলো, এই চরম পরিস্থিতিতে কি প্রাণের অস্তিত্ব আছে এখানে? 1960 সালে অভিযাত্রী জাক পিকার্ড এবং ডন ওয়ালাস ব্যাথিস্কোপ নামক যন্ত্রের মাধ্যমে অভিযান চালায় চ্যালেঞ্জার দ্বীপে। 5 ঘন্টা চেষ্টায় তারা 10,916 মিটার পর্যন্ত নামতে তারা সক্ষম হন। কিন্তু এই গভীরতায় মাত্র 20 মিনিট থাকতে পেরেছিলেন তারা। ফিরে আসার পর তাদের বারবার প্রশ্ন করা হয়েছিল, সমুদ্রে এত গভীরে প্রাণের অস্তিত্ব আছে কিনা। তারা বলেছিলেন এত গভীরে কাদামাটি আর অন্ধকার থাকায় তারা নিশ্চিতভাবে কিছু বলতে পারবেন না। তবে পিটার বলেন, তিনি এই গভীরতম খাতে একটি ফ্ল্যাট ফিশ দেখেছিলেন। এত জলের চাপের কারণে এতে নিচে ক্যালসিয়াম দ্রবীভূত হয়ে যায়, ফলে হাড়ের গঠন সম্ভব নয়। এতে মেরুদণ্ডী প্রাণীর বাসও সম্ভব নয়। অনেক বিজ্ঞানী আবার মনে করেন মারিয়ানা ট্রেঞ্চের রহস্য ভেদ হলে তা সাহায্য করবে পৃথিবীর প্রাণ সৃষ্টির রহস্যেরও। তাই দিনে দিনে মারিয়ানা ট্রেঞ্চ হয়ে উঠেছে এত গুরুত্বপূর্ণ। সমগ্র বিজ্ঞানীরা আরো দিন দিন মরিয়া হয়ে উঠেছেন মারিয়ানা ট্রেঞ্চের কালো আধারের রহস্যের উপর আলোর ছটা ছড়িয়ে দিতে। হলিউড বিখ্যাত পরিচালক জেমস ক্যামেরনের কথা মনে আছে নিশ্চয়ই। টাইটানিক কিংবা অ্যাভিয়েটর মতন মাস্টারপিস উপহার দেওয়া এই জনপ্রিয় পরিচালক দুঃসাহসিক অভিযানের নামেন। ছোটবেলা থেকেই সমুদ্রপ্রেমী এই পরিচালক মারিয়ানা ট্রেঞ্চের গভীরে এই অভিযানের সিদ্ধান্ত নেন। তিনি ও তার টিম 5 বছরের চেষ্টায় সম্পূর্ণ নতুন নকশায় এক ক্ষুদে সাবমেরিন তৈরি করে ফেলেন ও ছবি তোলার জন্য এর সাথে যুক্ত করা হয় ক্যামেরা ও বৈজ্ঞানিক যন্ত্রপাতি। সাবমেরিনটির নাম দেওয়া হয় ডিপসি চ্যালেঞ্জার। 2012 সালে ক্যামেরুন অভিযান চালায় মারিয়ানা খাতের গভীরে। 2.5 ঘন্টা চেষ্টা তিনি ও তার দল খাতের শেষ অংশে পৌঁছাতে সক্ষম হন। 2.5-3 ঘন্টা অবস্থান করে তারপর ফিরে আসেন। 1960 সালে অভিযানের পর ক্যামেরুন অভিযানটি ছিল দ্বীপে প্রথম সফল অবতরণ। তবে কয়েক দশক ধরে চলা বেশ কিছু অনুসন্ধানের পর জানা গেছে আপাতত বাস রয়েছে বেশ কিছু প্রাণী। এবার চলুন মারিয়ানা ট্রেঞ্চে বাস করা কিছু অদ্ভুত প্রাণীর ব্যাপারে জেনে আসি।
অ্যাংলার মাছ, এই মাছ সাগর দানব নামে পরিচিত। মাছটি দেখতে শুধু কুৎসিত নয়, এটি মাংসাশী ও হিংস্র বটে। এই মাছের মাথায় একটা দণ্ডের মতন অংশ রয়েছে, সেখানে আলো তৈরি হয়, আর সেই আলো দিয়েই এই অন্ধকারের মধ্যে সে মাছ শিকার করে উঠতে পারে। সি কিউকাম্বার, এই প্রাণীটি সাগর শশা নামে পরিচিত। এই প্রাণীটি বিশ্বের অনেক দেশের সমুদ্রে অনেক গভীরে দেখতে পাওয়া যায়। বিশেষ করে এশিয়া, চীনে কসমেটিক্স তৈরি ও খাবারের জন্য ব্যবহার করা হয়। দেখতে অনেকটা জেলিফিশের মতন মনে হলেও তেমন ক্ষতিকারক নয়। জায়ান্ট গ্রেনেডিয়ার, সমুদ্রের তলদেশে এই বিচরণকারী একটি অদ্ভুত দর্শন মাছ। এটি 1.5 মিটারেরও বেশি লম্বা হতে পারে। জীবিত ও মৃত মাছ ও অন্যান্য প্রাণী এদের খাবার। দেখতে বিদঘুটে হলেও এই মাছ অনেক দিন পর্যন্ত বেঁচে থাকে। জানা যায় এই মাছের আয়ু 70 বছরের বেশি হয়ে থাকে। এখনো পর্যন্ত মারিয়ানা ট্রেঞ্চ নিয়ে অনেক কম তথ্যই জানা সম্ভব হয়েছে বিজ্ঞানীদের জন্য। সুগভীর এই খাতটি হাজারো রহস্যের বুকে নিয়ে অপেক্ষা করে আছে সুদীর্ঘ সময় ধরে। বিজ্ঞানীরা অপেক্ষা করছেন এই খাতটি নিয়ে কবে সম্পূর্ণ রহস্য উন্মোচন করা সম্ভব হবে। এই রকমই নানান জানা অজানা তথ্য আপনাদের সামনে তুলে ধরব। নানান জানা অজানা তথ্য জানতে অবশ্যই একটি লাইক ও সাবস্ক্রাইব করুন Biswa Bramhander Rahasya।